প্রিয় দর্শক, স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Adhayan। আজ আমরা গতকালের আলোচনার পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। তোমরা সবাই বইটি খুলে সামনে রাখো আর আমার সাথে পড়তে থাকো। ক. ভারতের অর্থনৈতিক পরিবেশ। ভারতের কৃষি কৃষিকাজ অর্থনীতির প্রাথমিক ক্ষেত্রের অন্তর্গত। দুটি লাতিন শব্দ এজ অর্থাৎ ভূমি বা ক্ষেত্র এবং কালচার অর্থাৎ কর্ষণ থেকে কৃষিকাজ বা অ্যাগ্রিকালচার কথাটি এসেছে। ব্যুৎপত্তিগত দিক থেকে কৃষির অর্থ হল ভূমিকর্ষণ। ভূমিকর্ষণের মাধ্যমে জমি থেকে ফসল উৎপাদনকে কৃষিকাজ বলে। বর্তমানে পশুপালন, মৎস্যচাষ এবং বৃক্ষরোপণও কৃষির অন্তর্ভুক্ত। সমস্ত প্রকার কৃষিজ ফসল মিলিয়ে মোট উৎপাদনে বিশ্বে ভারত দ্বিতীয় স্থান, চীনের পর অধিকার করে। ভারতে মোট কর্মসংস্থানের পঞ্চাশ শতাংশ কৃষির অন্তর্গত। জাতীয় আয়ের প্রায় কুড়ি শতাংশ কৃষি থেকেই আসে। ভারতীয় কৃষির বৈশিষ্ট্য। ভারতীয় কৃষির বৈশিষ্ট্যগুলি হল: এক. প্রকৃতি। কৃষক পরিবারের প্রয়োজন মেটানোর জন্য কৃষিকাজ করাই ভারতীয় কৃষি জীবিকাসত্তাভিত্তিক প্রকৃতি। দুই. জনসংখ্যার চাপ। ভারতে প্রায় একশো একচল্লিশ মিলিয়ন হেক্টর জমিতে কৃষিকাজ হয়। প্রায় আটষট্টি কোটি মানুষ প্রত্যক্ষভাবে জমির ওপর নির্ভরশীল হওয়ায় ভারতীয় কৃষিতে জনসংখ্যার চাপ বেশি। তিন. কৃষিতে পশুশক্তির প্রাধান্য। ভারতীয় কৃষিতে পশুশক্তির সাহায্যে লাঙ্গল চালানো, গাড়ি চালানো এবং ফসলের বীজ আলাদা করার কাজ করা হয়। চার. মৌসুমি বৃষ্টির ওপর নির্ভরশীলতা। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু দ্বারা ভারতে বৃষ্টিপাত হয়। ভারতীয় কৃষি মুখ্যত মৌসুমি বৃষ্টিপাত নির্ভর। পাঁচ. জলসেচের ব্যবহার। ভারতে সারা বছর কৃষিকাজ চালু রাখতে জলসেচ প্রয়োজন। ভারতের প্রায় একশো একচল্লিশ মিলিয়ন হেক্টর কৃষিযোগ্য জমির সাতান্ন মিলিয়ন হেক্টর, প্রায় চল্লিশ শতাংশ কৃষিজমি জলসেচ ব্যবস্থার অধীন। ছয়. ক্ষুদ্র কৃষিজাত। উনিশশো সত্তর থেকে একাত্তর সালে ভারতে জোতগুলির গড় ক্ষেত্রমান ছিল দুই দশমিক আঠাশ হেক্টর। উনিশশো আশি থেকে একাশি সালে এক দশমিক বিরাশি হেক্টর এবং উনিশশো পঁচানব্বই থেকে ছিয়ানব্বই সালে ক্ষেত্রমান ছিল এক দশমিক পঞ্চাশ হেক্টর। উত্তরাধিকার মেনে পরপর ভাগ হয়ে জমির আয়তন ছোট হয়ে যাচ্ছে। সাত. কীটনাশক ও রাসায়নিক সারের অনিয়ন্ত্রিত ব্যবহার। রাসায়নিক সার ব্যবহারে ভারত তৃতীয়। দুই হাজার সাত থেকে শূন্য আট সালে ভারতে বাইশ দশমিক সাতান্ন মিলিয়ন টন রাসায়নিক সার ব্যবহার করা হয়েছিল। ভারতে কৃষিক্ষেত্রে কীটনাশক ব্যবহারের মাত্রাও বেশি। আট. খাদ্যশস্যের প্রাধান্য। দুই হাজার উনিশ থেকে কুড়ি সালে ভারতে খাদ্যশস্যের উৎপাদন ছিল দুই হাজার নয়শো পঁচাত্তর লক্ষ টন।
একই বছরে তৈলবীজ তিনশো পঁয়ষট্টি দশমিক ছয় লক্ষ টন, ডাল দুইশো বাহান্ন দশমিক ছয় লক্ষ টন উৎপন্ন হয়। নয় পশুখাদ্যের অভাব, ভারতে মাত্র চার শতাংশ জমি চারণভূমি। ভারতীয় কৃষিতে আজও পশুপালন গুরুত্ব পায়নি। কেবলমাত্র গুজরাট রাজ্য এর ব্যতিক্রম। রাজ্যটি ভারতের মোট দুগ্ধজাত দ্রব্যের ষাট শতাংশ এর বেশি উৎপাদন করে। দশ বহুশস্যের উৎপাদন, একাধিক শস্যের উৎপাদন ভারতীয় কৃষির একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। পারিবারিক চাহিদা পূরণের তাগিদে বহু শস্যের একসঙ্গে উৎপাদন হয়। ফসলের শ্রেণীবিভাগ। প্রকৃতি অনুযায়ী ফসলের শ্রেণীগুলি হল: ক খাদ্য ফসল, খাদ্যরূপে ব্যবহার করার জন্য উৎপাদিত ফসলকে খাদ্য ফসল বলে। উদাহরণ ধান, গম, ভুট্টা, মিলেট প্রভৃতি। বৈশিষ্ট্য: এক পদ্ধতি, উৎপাদন প্রক্রিয়া প্রাচীন ও সহজ। দুই দাম, চাহিদার তুলনায় বেশি উৎপাদন হওয়ায় দাম কম। তিন উদ্দেশ্য, খাদ্যরূপে ব্যবহারের উদ্দেশ্যে ফসল উৎপাদন করা হয়। খ তত্ত্ব ফসল, আঁশ বা তন্তু সংগ্রহের উদ্দেশ্যে উৎপন্ন ফসলকে তত্ত্ব ফসল বলে। উদাহরণ পাট, কার্পাস ইত্যাদি। বৈশিষ্ট্য: এক উপাদান, আঁশ বা তন্তু সংগ্রহ করা হয়। দুই পদ্ধতি, কাণ্ডের আঁশ থেকে পাট, বীজ থেকে তুলো সংগ্রহ করা হয়। তিন উদ্দেশ্য, রপ্তানির উদ্দেশ্যে উৎপাদন করা হয়। গ বাগিচা ফসল, ক্রান্তীয় ও উপক্রান্তীয় মণ্ডলের দেশে বিদেশ থেকে আমদানি করা চারা, প্রযুক্তি ও মূলধনের সহযোগিতায় রপ্তানির উদ্দেশ্যে বাণিজ্যিকভাবে উৎপন্ন ফসলকে বাগিচা ফসল বলে। চা, কফি, রবার বিভিন্ন প্রকার মশলা বাগিচা ফসলের উদাহরণ। বৈশিষ্ট্য: এক উদ্দেশ্য, পুরোপুরি রপ্তানি নির্ভর। দুই পদ্ধতি, কৃষিজাত দ্রব্য প্রক্রিয়াকরণ করার পর রপ্তানি করা হয়। তিন বিনিয়োগ, উৎপাদন শুরুর সময় বিদেশি মূলধন বিনিয়োগের দ্বারা এই ফসলের চাষ হয়। চার মান, রপ্তানি নির্ভর বলে উৎপাদিত ফসলের গুণমান ভালো হয়। ঘ অন্যান্য ফসল, বাজারে বিক্রির জন্য অর্থকরী ফসল রূপে সবজি, ফল, ফুল বাণিজ্যিকভাবে চাষকে হর্টিকালচার বা ট্রাক ফার্মিং বলে। এ সকল ফসল অন্যান্য ফসলের অন্তর্গত। হর্টিকালচার বা ট্রাক ফার্মিং এর ভিন্ন নামগুলি হল ওলেরিকালচার, শাকসবজি চাষ, ফ্লোরিকালচার, ফুলের চাষ, পোমামকালচার, ফলের চাষ। উৎপাদনের মরশুম অনুযায়ী ভারতীয় ফসলকে প্রধান তিন ভাগে ভাগ করা হয়, যথা এক খারিফ শস্য, দুই রবি শস্য ও তিন জায়িদ শস্য। এক খারিফ শস্য, মৌসুমি বায়ুর আগমনের সঙ্গে সম্পর্ক রেখে ভারতে উৎপন্ন শস্যকে খারিফ শস্য বলে। উদাহরণ আমন ধান, ভুট্টা, বাজরা, বাদাম, কার্পাস, আখ, ডাল প্রভৃতি। বৈশিষ্ট্য: এক রোপণ ও কর্তন, জুন থেকে জুলাই মাসে বপন হয় এবং বর্ষার শেষে অক্টোবর নভেম্বর মাসে ফসল তোলা হয়। দুই নির্ভরশীলতা, মৌসুমি বৃষ্টি নির্ভর হওয়ায় বৃষ্টির অনিশ্চয়তায় কৃষি উৎপাদন প্রায় ব্যাহত হয়।
তিন পদ্ধতি, এই ফসলের উৎপাদনে প্রাচীন পদ্ধতি ও বীজ ব্যবহার করা হয়। চার উৎপাদনশীলতা, হেক্টর প্রতি উৎপাদন কম। দুই রবিশস্য, মৌসুমি বায়ুর প্রত্যাগমনের সময় ভারতে উৎপন্ন শস্যকে রবিশস্য বলে। উদাহরণ গম, বোরো ধান, ছোলা, জোয়ার, বিভিন্ন শাকসবজি, আলু, তৈলবীজ প্রভৃতি। বৈশিষ্ট্য এক রোপণ ও কর্তন, অক্টোবর নভেম্বর মাসে এই ফসলের বপন শুরু হয় এবং শীতের শেষে ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে ফসল তোলা হয়। দুই নির্ভরশীলতা, রবি শস্য সম্পূর্ণ সেচ নির্ভর। তিন জায়িদ শস্য, ভারতে গ্রীষ্মকালে উৎপন্ন শস্যকে জায়িদ শস্য বলে। উদাহরণ আউশ ধান, বাদাম, পাট, শাকসবজি। বৈশিষ্ট্য এক রোপণ ও কর্তন, ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে এই ফসলের বপন শুরু হয় এবং মে থেকে জুন মাসে ফসল তোলা হয়। দুই নির্ভরশীলতা, এই ফসলের উৎপাদন কিছুটা জলসেচ ও কিছুটা ঘূর্ণিবৃষ্টির ওপর নির্ভরশীল। খাদ্য ফসল ও অর্থকরী ফসলের পার্থক্য। খাদ্য ফসলের উৎপাদন উৎপাদন পদ্ধতি প্রাচীন ও সহজ। অর্থকরী ফসলের উৎপাদন উৎপাদন পদ্ধতি নবীন ও বিজ্ঞানভিত্তিক। খাদ্য ফসলের চাষের ব্যয়, খাদ্য ফসল চাষের ব্যয় মাঝারি। অর্থকরী ফসলের চাষের ব্যয়, অর্থকরী ফসল চাষের ব্যয় বেশি। খাদ্য ফসলের উদ্দেশ্য, খাদ্যের যোগান সম্পূর্ণ হলে উদ্বৃত্ত রপ্তানি করা হয়। অর্থকরী ফসলের উদ্দেশ্য, রপ্তানির উদ্দেশ্যে চাষ করা হয়। খাদ্য ফসলের জমি, খাদ্য ফসলের জোতগুলি ছোট। অর্থকরী ফসলের জমি, অর্থকরী ফসল বৃহদাকৃতির জোতে চাষ হয়। খাদ্য ফসলের গাছের ব্যবহার ও আয়ুষ্কাল, ফসল উৎপাদন হওয়ার পর গাছ মারা যায়। অর্থকরী ফসলের গাছের ব্যবহার ও আয়ুষ্কাল, কখনও এক বছর বা বহু বছর ধরে ফসল পাওয়া যায়। খারিফ শস্য ও রবি শস্যের পার্থক্য। খারিফ শস্যের ফলন জুন থেকে জুলাই মাসে বপন করে অক্টোবর নভেম্বর মাসে ফসল তোলা হয়। রবি শস্যের ফলন অক্টোবর থেকে নভেম্বর মাসে বপন করে ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে ফসল তোলা হয়। খারিফ শস্যের উৎপাদন হার হেক্টর প্রতি উৎপাদন কম হয়। রবি শস্যের উৎপাদন হার হেক্টর প্রতি উৎপাদন বেশি হয়। খারিফ শস্যের নির্ভরশীলতা বৃষ্টি নির্ভর। রবি শস্যের নির্ভরশীলতা জলসেচ নির্ভর। খারিফ শস্যের মুখ্য ফসল আমন ধান, ভুট্টা, বাজরা, বাদাম প্রভৃতি। রবি শস্যের মুখ্য ফসল গম, বোরো ধান, ছোলা, জোয়ার প্রভৃতি। ধান ভূমিকা। ধান ভারতের প্রধান কৃষিজ ফসল। ধান থেকে উৎপন্ন চাল এবং চাল থেকে প্রস্তুত ভাত অধিকাংশ ভারতবাসীর প্রধান খাদ্য।
ধান উৎপাদনের অনুকূল ভৌগোলিক অবস্থা, প্রাকৃতিক পরিবেশ। এক জলবায়ু। ক উদ্বুতা কুড়ি ডিগ্রি থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস উন্নতা ধান চাষের পক্ষে অনুকূল। তবে পনেরো ডিগ্রি সেলসিয়াস উদ্বুতাতেও ভারতে বোরো ধান চাষ করা হয়। খ বৃষ্টিপাত। ধান চাষের জন্য বছরে গড়ে একশো থেকে দুইশো সেন্টিমিটার বৃষ্টিপাত প্রয়োজন। চারাগাছ বেড়ে ওঠার সময় প্রতি মাসে গড়ে অন্তত বারো সেন্টিমিটার বৃষ্টিপাত দরকার। ধান চাষ করতে প্রচুর জল প্রয়োজন হয় বলে একে ত্রিয়ার্ত ফসল বলে। গ আর্দ্রতা। চারাগাছ বাড়ার সময়ে বাতাসে আর্দ্রতা বেশি থাকা প্রয়োজন, কিন্তু ধান পাকার সময় ও কাটার সময় শুষ্ক আবহাওয়া জরুরি। দুই মাটি। নদী উপত্যকার উর্বর পলিমাটিতে ধানের ফলন ভালো হয়। দোআঁশ, এঁটেল ও পলি মাটিতে ধান চাষ হয়ে থাকে। তিন ভূমি। সমতলভূমি ধান চাষে উপযোগী। তাই ভারতের নদী উপত্যকা, বদ্বীপ ও উপকূলীয় সমভূমিতে প্রচুর ধান চাষ হয়। পার্বত্য অঞ্চলে ধাপ কেটে ধান চাষ করা হয়। অর্থনৈতিক পরিবেশ। এক শ্রমিক। ধান শ্রমনিবিড় ফসল। ধান চাষে যন্ত্রের ব্যবহার সীমিত। চাষের জন্য জমি তৈরি, বীজ বোনা, আগাছা পরিষ্কার, ধান কাটা, গাছ থেকে বীজ আলাদা করার কাজে সুলভ ও দক্ষ শ্রমিকের প্রয়োজন হয়। দুই জলসেচ। ধানের ফলন সুনিশ্চিত করতে জলসেচের উপযুক্ত ব্যবস্থা থাকা দরকার। ভারতে বোরো ধানের চাষ জলসেচের মাধ্যমে করা হয়। তিন উন্নত বীজ, সার ও কীটনাশক। ধানের ফলন বাড়াতে উন্নত বীজ, সার ও কীটনাশকের যোগান আবশ্যক। চার পরিবহন। উন্নত ও নির্ভরযোগ্য পরিবহন ও বটন ব্যবস্থা ধানকে আরও লাভজনক চাষে পরিণত করার জন্য প্রয়োজন। পাঁচ মূলধন। উচ্চ ফলনশীল বীজ, সার ও কীটনাশকের জন্য যথেষ্ট মূলধন প্রয়োজন। উৎপাদক অঞ্চল। ভারতের প্রায় অনেক রাজ্যে কম বেশি ধান চাষ হয়। প্রধান রাজ্যগুলি হল: এক পশ্চিমবঙ্গ প্রথম, দার্জিলিং বাদ দিয়ে পশ্চিমবঙ্গের সব জেলাতেই ধানের চাষ হয়। প্রধান জেলাগুলি হল বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া প্রভৃতি। বর্ধমানকে পশ্চিমবঙ্গের ধানের ভাণ্ডার বলে। দুই উত্তরপ্রদেশ দ্বিতীয়, বারাণসী, বান্দা, খেরি, গোরখপুর প্রভৃতি জেলায় ধান চাষ হয়। তিন পাঞ্জাব তৃতীয়, প্রধান ধান উৎপাদক জেলাগুলি হল ফতেগড়, সাঙ্গুর, লুধিয়ানা, ভাতিন্ডা ইত্যাদি। উৎপাদন। ধান উৎপাদনে ভারত পৃথিবীতে দ্বিতীয়, চীন প্রথম। বাণিজ্য। ধান উৎপাদনে ভারত স্বয়ংসম্পূর্ণ। উন্নত ও সুগন্ধি বাসমতি, দেরাদুন রাইস জাতীয় চাল মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, ফ্রান্স ও মধ্যপ্রাচ্যের দেশগুলিতে ভারত রপ্তানি করে। শেষের দশক জুড়ে ভারত চাল রপ্তানিতে পৃথিবীতে প্রথম স্থান অধিকার করছে। দুই হাজার কুড়ি থেকে একুশে ভারত চাল রপ্তানি করেছিল আট দশমিক আট বিলিয়ন ডলার। দুই হাজার একুশ থেকে বাইশ সালে তা দাঁড়ায় নয় দশমিক ছয় বিলিয়ন ডলার। ভারতের বাণিজ্য মন্ত্রকের হিসাব মতে ভারতে চাল রপ্তানির পরিমাণ বৃদ্ধির হার বারো শতাংশ প্রতি বছর।
গম। ভূমিকা। খাদ্যশস্য হিসাবে ভারতে ধানের পরেই গমের স্থান। গম নাতিশীতোষ্ণ মণ্ডলের ফসল হলেও ভারতে শীতকালে অতি আধুনিক পদ্ধতিতে গম চাষ করা হয়। গম উৎপাদনের অনুকূল ভৌগোলিক অবস্থা। প্রাকৃতিক পরিবেশ। এক। জলবায়ু। ক. উষ্ণতা। বছরে গড়ে পনেরো ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা গম চাষের পক্ষে আদর্শ। অঙ্কুরোদ্গম ও চারা বৃদ্ধির সময় চৌদ্দ ডিগ্রি থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস ও গম পাকার সময় উদ্বুতা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস থাকা প্রয়োজন। খ. বৃষ্টিপাত। গম চাষের জন্য গড়ে বছরে পঞ্চাশ থেকে একশো সেন্টিমিটার বৃষ্টিপাত প্রয়োজন। কম বৃষ্টিপাতযুক্ত স্থানে জলসেচের সাহায্যে গম চাষ হয়। গ. আর্দ্রতা। গমের অঙ্কুরোদ্গমের সময় আর্দ্র শীতল আবহাওয়া, গাছ বাড়ার সময় শুষ্ক আবহাওয়া, গমের পুষ্টির সময় আর্দ্র আবহাওয়া এবং গম কাটার সময় উদ্বু শুষ্ক আবহাওয়া প্রয়োজন। ঘ. তুহিনমুক্ত অবস্থা। তুহিন গম চাষের পক্ষে ক্ষতিকর। তাই গম উৎপাদক অঞ্চলে বছরে কমপক্ষে একশো দশটি তুহিনমুক্ত দিন থাকা প্রয়োজন। দুই। মাটি। মৃদু অম্লধর্মী উর্বর দোআঁশ, বেলে দোআঁশ এবং এঁটেল দোআঁশ মাটি গম চাষের পক্ষে বিশেষ উপযোগী। রেগুর মাটিতেও গম চাষ ভালো হয়। তিন। ভূমিরূপ। জমিতে জল দাঁড়ানো গম চাষের পক্ষে ক্ষতিকর। তাই ভালো জলনিকাশি ব্যবস্থাযুক্ত অতি মৃদু ঢালু বা তরঙ্গায়িত ভূমি গম চাষের পক্ষে আদর্শ। অর্থনৈতিক পরিবেশ। এক। শ্রমিক। গমচাষে যন্ত্রের ব্যবহার বাড়লেও এখনও ভারতে এই কাজ কায়িক শ্রমের মাধ্যমে করা হয়। তাই গমচাষে সুলভ ও দক্ষ শ্রমিক প্রয়োজন। দুই। জলসেচ। ভারতে শীতকালে গমচাষ জলসেচের মাধ্যমে করা হয়। তাই কমপক্ষে চার থেকে পাঁচবার সেচের জল দেওয়া যায় এমন পরিবেশে গমচাষ হয়। তিন। উন্নত বীজ, সার, কীটনাশক। উত্তর পশ্চিম ভারতে এগুলির ব্যবহারে সবুজ বিপ্লবের মাধ্যমে গম উৎপাদনের মাত্রা বৃদ্ধি পেয়েছে এবং পরে তা ভারতের অন্যান্য রাজ্যে ছড়িয়ে পড়েছে। চার। অন্যান্য পরিকাঠামো। মূলধনের যোগান, উন্নত পরিবহন ও বটন ব্যবস্থা গমকে বাণিজ্যিক ফসলে রূপান্তরিত করেছে। উৎপাদক অঞ্চল। ভারতের উত্তর ও উত্তর পশ্চিম অঞ্চলে গম উৎপাদনের প্রাধান্য বেশি। এক। উত্তরপ্রদেশ প্রথম, সাহারানপুর, খেরি, মুজফ্ফরনগর, মিরাট, মোরাদাবাদ, আলিগড় প্রভৃতি জেলা গম উৎপাদনে বিখ্যাত। দুই। পাঞ্জাব দ্বিতীয়, গম উৎপাদনে পাঞ্জাবের জলন্ধর, লুধিয়ানা, ভাতিন্দা, অমৃতসর, পাতিয়ালা জেলা বিখ্যাত। তিন। মধ্যপ্রদেশ তৃতীয়, মধ্য নর্মদা উপত্যকা, আগর, বিদিশা, রাইসন, সাতপুরা পর্বত সংলগ্ন এলাকা প্রভৃতি এখানকার গম উৎপাদক অঞ্চল। অন্যান্য রাজ্যগুলি হল চার। হরিয়ানা, পাঁচ। রাজস্থান, ছয়। বিহার প্রভৃতি। উৎপাদন। গম উৎপাদনে ভারত পৃথিবীতে দ্বিতীয়। উনিশে মে দুই হাজার বাইশ সালে গম উৎপাদনের পরিমাণ ছিল একশো ছয় দশমিক একচল্লিশ মিলিয়ন টন। বাণিজ্য। স্বাধীনতার প্রাক্কালে ভারতকে বিদেশ থেকে প্রচুর গম আমদানি করতে হয়েছিল।
কিন্তু সবুজ বিপ্লবের পর থেকে গম উৎপাদনে ভারত এখন স্বয়ংসম্পূর্ণ। আশা করি আজকের আলোচনা তোমাদের উপকারে এসেছে। আজকের আলোচনায় আমরা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে বাকি অংশ নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো যেন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে দেরি না হয়। দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।